নারী, একজন নারী কখনো জননী, কখনো ভগিনী, আবার কখনো বা প্রেয়সী। নারী হল বংশধারার চালিকা শক্তি। নারীর গর্ভেই নারী পুরুষ সকলেরই জন্ম। কখনো মমতাময়ী, কখনো প্রতিবাদিনী, কখনো প্রেরণাদায়িনী, বীরাঙ্গনা, আবার কখনো বা প্রেমদায়িনী এই নারী। আবার এই নারী সমাজের নির্যাতিতা, নিপীড়িতা, শোষিত, বঞ্চিত, কলঙ্কিনী, অবলা। নারীদের নিয়ে সমাজে প্রচলিত গান, কবিতা, গল্প, ছড়া, কাহিনী, রূপকথা, উপকথার শেষ নেই। সমাজের চিন্তার কেন্দ্রবিন্দুতে নারীর অবলম্বন এক কথায় বলে শেষ করার মতো নয়। বহু বিখ্যাত ব্যক্তি নারীদের নিয়ে অনেক কিছু লিখেছেন, অনেক কথা, অনেক বাণী। এই বিখ্যাত ব্যক্তিরাই নারীদেরকে অনেক উপরে উঠিয়েছেন, আবার অনেক নিচে নামিয়েছেন। একজন বিখ্যাত ব্যক্তির কথা, কোনো কালে একা হয়নি জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী। সব বড় মানুষই তার সাফল্যের জন্য কোনো অসাধারণ নারীর সহযোগিতা এবং উৎসাহের ঋণের কথা বলেছেন। নারী হচ্ছে গ্রন্থ, নারী হচ্ছে শিল্প এবং একাডেমি। নারী হচ্ছে সমগ্র পৃথিবীর যা ধারণ ও লালন করে। আবার কোনো মনীষী নারীকে পচিয়ে লিখেছেন এমনভাবে, নারী তুমি ছলনাময়ী, নারী তুমি ছল চাতুরী, নারী তুমি বেদনা, নারী তুমি দ্বন্দ্ব, নারী তুমি বিরহ, নারী তুমি কুটির, নারী তুমি যন্ত্রণা, নারী তুমি মন্ত্রণা, নারী তুমি বঞ্চনা, নারী তুমি হতাশা। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, আমার সত্য মিথ্যা সকলই ভুলাইয়ে দাও, আমায় আনন্দে ভাসাও, নাহি চাহি তর্ক, নাহি চাহি যুক্তি, নাহি জানি বন্ধ, নাহি জানি মুক্তি, তোমার বিশ্বব্যাপিনী ইচ্ছা আমার অন্তরে জাগাও। রবীন্দ্রনাথ ঠাকুর এমন অনেক কবিতা নারীকে সম্মান দিয়ে লিখেছেন। রবীন্দ্রনাথের লেখার প্রতি আমার বরাবরই শ্রদ্ধা, ভালোবাসা ও কৃতজ্ঞতা। নারীকে নিয়ে মন্তব্যগুলো কার কাছে কেমন লেগেছে আপনারাও মন্তব্য করে জানাবেন।
আজকে ছুটির দিন, তাই পরিবার নিয়ে ঘুরতে আসলাম রিয়াদ গ্যালারি মল।
পুরো মার্কেটটি আমি চেষ্টা করব ঘুরে দেখানোর জন্য, আমার সঙ্গেই থাকবেন।
এই রিয়াদ গ্যালারি মল একটা লাক্সারি শপিং সেন্টার। এই সেন্টারটি King Fahad Road, Riyadh, Saudi Arabia.
এই লাক্সারিয়া মলটিতে অনেক দোকানপাট এবং ব্র্যান্ডের দোকানপাট আছে। অনেক দামি জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো আমরা আজকে সারাদিন এখানে ঘুরবো। এই মলে স্বাচ্ছন্দ্যে পরিবার নিয়ে ঘোরার মতো এবং শপিং করার জন্য এবং বাচ্চাদের খেলাধুলার জন্য এখানে অনেক সুন্দর সুন্দর রাইডার আছে, বিভিন্ন দেশের ব্র্যান্ডের দোকানপাট আছে। আর পরিবেশটাও খুবই সুন্দর, সবাইকে নিয়ে ঘুরে এখানে ঘোরার মতো পরিবেশ। আর সারাদিন ঘুরলেও অনেক খারাপ লাগবে না, অনেক ভালো লাগার একটা ডেস্টিনেশন। এই মলে রিয়াদের বাইরে থেকে যারা আসতে চান তারা সময়সূচিগুলো জেনে আসবেন এবং এখানকার যে এই মলে আসার জন্য আপনি অ্যাড্রেস গুগলে সার্চ দিবেন, পেয়ে যাবেন। এবং সময়সূচি জেনে আসলে ভালো হয়। শুক্রবার থেকে শনিবার পর্যন্তই ওপেন থাকে, তবে শুক্রবার দুপুর 12:30 থেকে ওপেন হয় রাত 12টা পর্যন্ত। এছাড়া অন্যান্য দিন সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত ওপেন থাকে। রিয়াদ গ্যালারি মলে আপনারা যে কোনো দিন চাইলেই আসতে পারেন। শনিবার থেকে শুক্রবার পর্যন্ত ওপেন থাকে। তবে ওই সময়সূচিগুলো মেনটেন করে আসলে ভালো হয়। এই মলে আসলে আপনি যা যা পাবেন, অনেক মজার মজার খাবারের রেস্টুরেন্ট পাবেন এবং ব্র্যান্ডের ক্লথ পাবেন, ব্র্যান্ডের কসমেটিক্স পাবেন এবং বাচ্চাদের খেলাধুলার সেকশন আছে। অনেক সুন্দর রাইডারে চড়তে পারবে বাচ্চারা, গেম খেলতে পারবে এবং অনেক মজাদার কফি পাওয়া যায় এখানে, ক্যাফেটেরিয়া আছে, আরও অনেক কিছুই এখানে পাবেন।
আমরা এখন সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। সেকেন্ড ফ্লোরে আছে ফুড হাউস, ক্যাফেটেরিয়া এবং বিভিন্ন ব্র্যান্ডের ড্রেসের দোকান এবং আরও আছে বাচ্চাদের খেলাধুলার জায়গা।
বেসিক্যালি রিয়াদে যারা থাকেন এই মলে আসেন নাই এমন ফ্যামিলি বা এমন মানুষ খুব কমই আছে। তবে রিয়াদের বাইরে থেকে যারা আসতে চান তারা রিয়াদে আসলে পরে অবশ্যই এই মলটিতে ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে, খুব সুন্দর সময় কাটাতে পারবেন। আজকে এই পর্যন্তই। আপনাদের সকলের প্রতিটি মুহূর্ত সুন্দর হোক, ভালো কাটুক। শুভরাত্রি।